যিনি, যাকে বলা হয় ইসলামী আন্দোলনের চিন্তাবিদ, ইসলামী আন্দোলনকে যিনি পথ দেখান, উনি অনেকগুলো কথা বলবেন। আমরা শুধু একটি কথা বলতে চাই, 90 গণঅভ্যুত্থানের উনি কথা বলেছেন। 90 গণঅভ্যুত্থানের আগে খুরশেবাই চিটাগাংয়ের মানুষ লাল দিঘির ময়দানে শেখ হাসিনা বলেছিলেন, 2 দিন আগে 86 সালে যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান। সেখান থেকে এসে উনি নির্বাচনে গেলেন, সাথে নিয়ে গেলেন কাকে? ধানমন্ডির 5 নম্বর রোডে একটি বাড়িতে সারা রাত বেগম জিয়া মিটিং করেছেন। আমি সেখানে ছিলাম, আমাকে বললো টেলিফোনটা ধরবা, কেউ ফোন করলে আমাকে জানাবে। জামাতের নেতারা বারবার ফোন করছেন, আমাদের দু একজন নেতাকে খুঁজছেন, আমরা তো নির্বাচনে যাচ্ছি, হাসিনার সাথে কথা হয়ে গেছে, আপনারা যাবেন না? ম্যাডাম বললো কাউকে ফোন দেবেন না। ফজরের নামাজ শেষ হলো, আজান শেষ হলো, বেগম জিয়া সাংবাদিক সম্মেলন করলেন। উনি বললেন, আমি হোসেন মোহাম্মদ এরশাদের অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচনে যাব না। সেদিন একমাত্র দল বেগম খালেদা জিয়া নির্বাচনে যান নাই। অনেকে বলেছিলেন বিএনপি নিঃশেষ হয়ে যাবে। সেদিন জামাত, আওয়ামী লীগ সহ অন্যান্য সকল রাজনৈতিক দল বৈধতা দেওয়ার জন্য শেখ হোসেন মোহাম্মদ এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার সাথে ছিলেন, সেই কারণে 90 গণ অভ্যুত্থানের পরে ধানের শীষকে ভোট দিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন বেগম খালেদা জিয়া। এটি হলো ইতিহাস, এটা সত্য। তারপরে আবার 96 সালের একটি ঘটনা। 96 সালে হোসেন এই শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হলেন জামাত। তত্ত্বাবধায়ক সরকারের নামে 173 দিন কর্মদিবস হরতাল করেছেন, ধর্মঘট করেছেন। সংসদে বিরোধী দলের নেতার আসনে শেখ হাসিনা বসা, ডান পাশে নিজামী, বাঁ পাশে মুজাহিদ, তার পাশে জাতীয় পার্টি এবং আপনার অন্যান্য রাজনৈতিক দলের নেতারা, দু একটি রাজনৈতিক দলের নেতারা। সেদিন 173 দিন হরতাল করেছেন। 15ই ফেব্রুয়ারি 1996 সালে বেগম খালেদা জিয়া একটি নির্বাচন করেছেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা সে সংসদে ছিলাম, সারা রাত সংসদে অধিবেশন চলল। বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে 31 দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসলেন। এদেশে কোনো একটি মানুষকে গুলি করে হত্যা করেন নাই, অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চান নাই, দেশের মানুষকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন, সেই জন্যই সেদিন উনি ক্ষমতা হস্তান্তর করেছেন। তারপর 96 সালের 12 জুন বাংলাদেশে একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন। জাতীয় পার্টি জাতীয় পার্টি সেদিন তাকে সমর্থন দিয়েছেন, সেই সমর্থনে সংসদে সে নেতা হন। আর সেই নির্বাচনে জামাত 3টি আসন পেয়েছিল মাত্র। আবার বিএনপির সাথে আসলেন। আমরা একটি কথা বলতে চাই, 2090 এই 5ই আগস্টের হরতাল, এই 5ই আগস্টের অভ্যুত্থানের পরে এই জামাত ইসলাম ডাক্তার শফিক বললেন, আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম। এবং বড় বড় কোম্পানির হেলিকপ্টারে করে উনি সারা বাংলাদেশ চষে বেড়ালেন এবং বললেন, আমরা সবাইকে মাফ করে দিয়েছি, আমরা কোনো কারোর প্রতি আমাদের হিংসা নেই। ভালো কথা, কাকে মাফ করে দিলেন? উনি সমস্ত আওয়ামী লীগ। আমার এলাকায়, আমার নির্বাচনী এলাকায়, আমি যেখানে বারবার নির্বাচিত হই, সেখানে আওয়ামী লীগের যত বিশিষ্ট নেতারা আছেন তারা জামাতের প্রথম সারিতে বসে থাকেন। কিভাবে? বলে এরা আন্ডারগ্রাউন্ড ভাবে আমাদেরকে সহায়তা করতে এরা আত্মপ্রকাশ করে নাই, ওরা আওয়ামী লীগের, বিএনপি, জামাতের নেতা। আজকে যেমনিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতারা, ছাত্রলীগ নামধারী নেতারা ছাত্রলীগ করে শেখ হাসিনার টাকা পয়সা খেয়ে, তার ঘি মাখন খেয়ে পরে এখন নাকি তারা শিবিরের নেতা। এভাবে বাংলাদেশের রাজনীতি হাইজাক করার কোনো অধিকার কারো নেই। আমি শুধু একটি কথা বলতে চাই, আচ্ছা, এখানে আকন সাহেব 47 সালের কথা বলেছেন। 47 সালে পাকিস্তান হয়েছে, এই জামাত ইসলামের পূর্বসূরীরা মওদুদীরা সেদিন জিন্নাকে বলেছেন কাফের, সে মুসলমান নয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছেন মতলব, সে একজন মুসলমানের আকীদা নাই তার মধ্যে, তাকে নেতা মানেন নাই, তারা পাকিস্তানের সপক্ষে ভোট দেন নাই। 6টি আসন ছিল এই জামাত ইসলামের পূর্বসূরীদের, তারা অবিভক্ত ভারতের সপক্ষে ভোট দিয়েছেন, তারা মহাত্মা গান্ধীকে ভোট দিয়েছেন, পণ্ডিত জওহরলাল নেহরুর পক্ষে ভোট দিয়েছেন, জিন্নাহ সোহরাওয়ার্দীর সপক্ষে, পাকিস্তানের পক্ষে ভোট দেন নাই। তারা 71 সালে আবার বাংলাদেশের জনগণের হত্যার সপক্ষে ছিলেন, আল বদর আর শামস করে এদেশে নিরীহ মানুষকে হত্যা করেছে। আজকে আবার তারা পিআরের কথা বলছেন। এক এক সময় এক এক। 96 সালে আজ যদি সেদিন জামাত ইসলাম যদি শেখ হাসিনার সাথে না যেত, আওয়ামী লীগ আজ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতা আসতে পারত না। সব সময় তার দুর্দিনে আওয়ামী লীগকে সহায়তা করেছে। আজকেও পিআরের নামক শব্দটি তুলে এনে বাংলাদেশকে বিভক্ত করতে চান, এই জুলাই বিপ্লবকে বিভক্ত করতে চান। এদেশে যারা আন্দোলন সংগ্রামে ছিল, 17টি বছর আমরা রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি, আমাদের 5000 নেতা কর্মী শহীদ হয়েছে, আমাদের 65 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, 2000 নেতা কর্মী গায়েব হয়েছে, হাজার হাজার নেতা কর্মী আমাদের পঙ্গুত্ব বরণ করেছেন। 42টি রাজনৈতিক দলের সাথে 2 বছর আলাপ আলোচনা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান 31 দফা করেছেন। 31 দফা বাংলাদেশের মুক্তির কবচ, এর চাইতে ভালো সংস্কার বাংলাদেশে হতে পারে না। অতএব উনি বলেছেন, আমরা আগামী দিনে এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাব না। যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এই রাজনৈতিক দলগুলো যারা আমাদের সাথে যুগপথে ছিল, তাদেরকে নিয়ে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাব। অতএব কোন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে হবে না। তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেয় নাই। জিয়া রহমান একজন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক, সেদিন স্বাধীন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দুই রিভল্ট বলে 26 তারিখ মধ্যরাত্রিতে, তারপর উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে। অতএব মুক্তিযুদ্ধের দাবিদার হচ্ছেন এদেশে পাকিস্তানের সেনাবাহিনী থেকে যারা বিদ্রোহ করে সেক্টর কমান্ডার হয়েছেন, জেনারেল উসমানী সহ যারা স্বাধীনভাবে মুক্তিযুদ্ধ করেছেন রণাঙ্গনে, তারাই হচ্ছেন মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগ কোনো মুক্তিযুদ্ধের দল নয়, জামাত কোনো মুক্তিযুদ্ধের সপক্ষের দল নয়। যারা আজকে পিয়ারের কথা বলেন, আওয়ামী লীগকে, ফ্যাসিস্টদেরকে আবার বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিতে চান, এই পিয়ার শব্দটি কি এদেশের মানুষ চেনে না। এটা গায়ে দেয় না, খায় না মাখে, এটাও জানে না বাংলাদেশের মানুষ। আপনি ভোট দেবেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে, আর দিনাজপুর সিলেট গিয়ে জনাব ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হবেন। এই পিয়ার এদেশের মানুষ চেনে না। মানুষ চেনে যাকে ভোট দেবে সকালে উঠে তার কাছে যাবে, তার কাছে তার সুখ দুঃখের কথা বলবে, তার এলাকার উন্নয়নের কথা বলবে, তার গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতার কথা বলবে। পিয়ার, এখানে অনেকে বলেন তুরস্কে পিয়ার আছে, আগে তুরস্ক হয়ে নেন। তুরস্কের শতভাগ মানুষ শিক্ষিত, একটা উন্নত বিশ্বের দেশ, সেখানে মানুষ জানে কাকে কিভাবে ভোট দিতে হয়। এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশেও পিয়ার বলে কোনো শব্দ নেই। অতএব আপনারা যারা ভারত প্রীতি করেন, ভারত এত বড় গণতান্ত্রিক দেশ, তারাও তো পিয়ার বোঝে না। অতএব এই পিয়ার শব্দ নিয়ে বাংলাদেশে ঘোলা পানিতে মাছ শিকার করবে না। বাংলাদেশের আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এমন উপদেষ্টা বানিয়েছেন, শেখ হাসিনা বলেছিলেন আমার একজন কর্মচারী, আমার একজন বাড়ির চাকর, সেও 400 কোটি টাকার মালিক। তার এই 8-9 মাসে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টা পিএরাও 1000 কোটি টাকার মালিক হয়ে গেছে। অতএব কিভাবে লুণ্ঠন হচ্ছে, এই ক্ষমতা দীর্ঘস্থায়ী করে বাংলাদেশকে লুণ্ঠন করার যে প্রচেষ্টা চলছে, পিআরের নামে গন্ডগোল করে বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করতে চান, তারা প্রকারান্তরে বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির উত্থান চায় না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তরসূরি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দিতে চায় না আরেকটি দেশের ষড়যন্ত্রে। তাদেরকে চিহ্নিত করতে হবে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, যারা ৭১-এ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণাকে মানে না, যারা 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে স্বীকার করে না, তারা দেশে রাজনীতি করার অধিকার নাই, তাদের ভোট চাওয়ার অধিকার নাই। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
অসংখ্য ধন্যবাদ বরকতুল্লাহ ভুলু ভাইকে। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন 18-র কোটা আন্দোলনের থেকে উঠে আসা নেতৃত্ব, 18-র কোটা আন্দোলন থেকে 2024-এর গণ অভ্যুত্থান পর্যন্ত যিনি প্রতিটি সংগ্রামে রাজপথে ছিলেন, রাজপথের যোদ্ধা এবং 18-র কোটা আন্দোলনের যে প্ল্যাটফর্মটি দাঁড়িয়েছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের সাবেক আহ্বায়ক, আজকে সবার সম্মানিত সভাপতি জনাব ইসমাইল হোসেন সম্রাট ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বিন্দু, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের আজকের এই 24-এর গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির আলোচনা সভা ও সম্মাননা প্রদানের মাননীয় প্রধান অতিথি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং পেশাজীবী নেতৃবৃন্দ, সবাইকে আমরা জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য খুব বেশি বাড়াবো না, যেহেতু খসরু ভাই বক্তব্য রাখবেন, আমি শুধু অল্প কিছু কথা বলবো। দেখুন, এই জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে রাজনীতিবিদ এবং পেশাজীবীরা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাইয়ের আন্দোলনের পরে বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন মহল পরিকল্পিতভাবে প্রশ্ন তুলছে যে সত্যিকার অর্থে এই আন্দোলনের রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা ছিল কিনা, পেশাজীবী সংগঠনগুলোর কি ভূমিকা ছিল। দেখুন, সাধারণ মানুষ কিন্তু কোন ছাত্র সংগঠনের ব্যানারে রাস্তায় নামে না। সাধারণ মানুষ নেমেছে শুধুমাত্র হাসিনাকে বিদায় করতে হবে, তাদের সন্তানদেরকে গুলি করে হত্যা করছে, সেজন্য মানুষ রাস্তায় নেমেছে। অর্থাৎ একক কোন দলকে ক্রেডিট দেওয়ার জন্য মানুষ কিন্তু রাস্তায় নামে নাই, একক কোন দলের ডাকেও মানুষ সাড়া দেয় নাই। এই জুলাই অভ্যুত্থানটা হয়েছে একাত্তরে যেভাবে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, দলমত নির্বিশেষে সবার। যেমন আমরা সেই আন্দোলনে ছিলাম, তখন কিন্তু বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক হিসেবে ছিলাম না, আমরা ছিলাম জুলাই যোদ্ধা হিসেবে। এখানে ছোট ভাই সাইফুল আছে, সে কিন্তু তার দলের আহ্বায়ক হিসেবে ছিল না, জুলাই যোদ্ধা হিসেবে। সৈকত আরিফ ছিলেন। এভাবে রাজনৈতিক দলগুলোকে আমি মনে করি যারা বিতর্কিত করার চেষ্টা করছে, আসলে তাদের অবস্থান এখন আর নেই। সুতরাং আমাদেরকে দিন শেষে এটাই স্বীকার করতে হবে, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি উত্তোলনের জন্য বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, পেশাজীবী সংগঠনদেরকে সামনে চলে আসতে হবে। অর্থাৎ বাংলাদেশে অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন যদি না হয়, আপনারা দেখুন গত এক বছরে কিন্তু বাংলাদেশের কোথাও কোনো সেইড অফ কমান্ড ছিল না, আইনের শাসন ছিল না, যার যেমন খুশি তেমন ভাবে রাষ্ট্র চলছে। অর্থাৎ কোথায় থেকে কে চালাচ্ছে, কি হচ্ছে, বাংলাদেশের কোনো প্রকৃত অভিভাবক নেই এখন। যদিও আমরা বলি আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, কিন্তু আমাদের সেই সরকারের উপদেষ্টারা সত্যিকার অর্থে জানেই না যে তার মন্ত্রণালয়ের ফাইল কয়টা উঠছে আর কয়টা যাচ্ছে। তো গণ অভ্যুত্থানের পরে এই ধরনের একটা সরকার দিয়ে আমরা যত দূর যাব তত আমরা বিপদে পড়ব। সুতরাং আমরা এই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে শুধু একটা মেসেজ দিতে চাই বাংলাদেশের সাধারণ মানুষকে যে সত্যিকার অর্থে রাজনীতিবিদ এবং পেশাজীবীরাই আগামী বাংলাদেশের জন্য অভিভাবক হবে এবং নিরাপদ বাংলাদেশ গঠন করবে। সেজন্য আমরা চাই যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন, যেই নির্বাচনে প্রত্যেকটা দল অংশগ্রহণ করবে, প্রত্যেকটা প্রার্থী অংশগ্রহণ করবে। বিশেষ করে জুলাই আন্দোলনের সাথে যেই তরুণ প্রতিনিধিরা ছিল তারা জনগণের দরজায় দরজায় যাবে। জনগণ যদি তাদেরকে ম্যান্ডেট দিয়ে সংসদে যাওয়ার, সরকার গঠন করার কারো কোনো মানে আমি মনে করি যে মাথা ব্যথা বা আলোচনা সমালোচনা হওয়ার কথা না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটাতে না গিয়ে আমাদের সদ্য গড়ে ওঠা বেশ কিছু রাজনৈতিক দল এবং শক্তি তারা জনগণের দরজায় দরজায় না গিয়ে বিভিন্ন এম্বাসিতে যাচ্ছে, বিভিন্ন রাষ্ট্র সফর করছে। অর্থাৎ আপনার পায়ের নিচে মাটি নেই, কিন্তু আপনি আকাশে উড়ার চেষ্টা করছেন। আমি মনে করি যারা সত্যিকার অর্থে রাজনীতি করতে চায় রাজনৈতিক ভাবে আসতে হবে। আন্দোলনের সময় যেভাবে ভয়েস ক্রিয়েট করা হয়েছে, কথা বলা হয়েছে, সেটার একটা ব্যাখ্যা আছে, কিন্তু আপনি এখন যখন রাজনীতির মাঠে আসবেন আপনাকে শতভাগ রাজনৈতিক দায়িত্ব জ্ঞান নিয়েই কথা বলতে হবে। তো এই জন্য আমি আজকের এই সভা থেকে বলবো, আমরা সবার জন্য শুভকামনা। তবে কাউকে ম্যানেজ করে বা যে বাংলাদেশের যে শক্তিকে মানুষ পছন্দ করে, খুনি হাসিনার চোখে চোখ রেখে দীর্ঘ 17 বছর যে শক্তিগুলো লড়াই সংগ্রাম করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই শক্তিগুলোকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায় পিআর এর নামে বা বিভিন্ন সংস্কারের নামে, আমরা দেখছি যে শুধু শুধু সময় নষ্ট করা হচ্ছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করা হচ্ছে। সত্যিকার অর্থে এখন পর্যন্ত এক বছরে আমরা জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে কোনো সংস্কারও পাই নাই এবং সুষ্ঠু নির্বাচনের জন্য দেশ এগিয়ে যাচ্ছে। আমরা শুধু এই একটা কথাই বলবো যে আমাদের এই বর্ষপূর্তি তখনই শতভাগ সার্থক হবে যখন আমরা অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারবো, জনগণের ক্ষমতা জনগণের প্রতিনিধিদেরকে বুঝিয়ে দিতে পারবো। তা আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জন অধিকার পার্টির পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমাদের এই পার্টির নতুন একটা ছাত্র সংগঠন, যেটা আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে এসেছি, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, সেই সংগঠনকে আমরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পার্টি হিসেবে আমাদের এই রাজনৈতিক দলের সহযোগী ছাত্র সংগঠন হিসেবে ফজলে রাব্বিকে আহ্বায়ক এবং মহিমুল ইসলাম তানভীরকে সদস্য সচিব করে আমরা 51 সদস্যের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করছি। এবং আমাদের মাঝে এখানে আজকে উপস্থিত হয়েছে আমরা বাংলাদেশের মধ্যে অর্থাৎ জাতীয়ভাবে যারা দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং জুলাই গণ অভ্যুত্থানে চিকিৎসক হিসেবে ভূমিকা রেখেছে, তাদের তিনজনকে আমরা আজকে এখানে সম্মাননা প্রদান করব জাতীয়ভাবে। এবং আমাদের এখানে সাংবাদিকদের মধ্যে আছেন প্রেস the পিপলের সম্পাদক প্রিয় সাইফুল সাগর ভাই উনি, এবং আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ। আমি আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে আমরা সম্মাননা তুলে দিব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আজকে আমাদের সভাপতি কথা বলার জন্য। এই মুহূর্তে আমাদের মাঝে কথা বলবেন বারবারের কারা নির্যাতিত নেতা। আজকে যদি জুলাই আগস্ট গণ অভ্যুত্থান না হতো, হয়তোবা আমরা তাকে আজ স্টেজে পেতাম না, হয়তোবা তিনি ফাঁসির কাছে থাকতেন। আর বীর চট্টলার মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আজকের এই আলোচনার প্রধান অতিথি জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জন অধিকার পার্টি কর্তৃক আয়োজিত আজকের গণ অভ্যুত্থান 24 আলোচনার
বসো বসো।
ইসমাইল সম্রাট, উপস্থিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সম্রাট সম্বন্ধে একটু বলা দরকার, সে শুধু জুলাই অগাস্ট আন্দোলনের সংগ্রামী নেতা না, সে কিন্তু জুলাই অগাস্টের বহু আগে থেকে সে রাস্তার সৈনিক ছিল এবং প্রতিবাদী কণ্ঠ ছিল। সরাসরিভাবে আন্দোলনে রাস্তায় থেকে নিজের ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে জুলাই অগস্টের অনেক আগে থেকে এবং জুলাই আগস্টের সময় সে আন্দোলনরত একজন নেতা। সে একটি দল করেছে, আমরা স্বাগত জানিয়েছি, আমি তখনও এসেছিলাম। কারণ যাদেরই অবদান ছিল তাদের সকলকে আমাদের মূল্যায়ন করতে হবে, যার যার অবস্থান থেকে মূল্যায়ন করতে হবে, শুধু আজকের বাংলাদেশের জন্য না, আগামীর বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের যে আন্দোলন গত 16-17 বছর ধরে চলেছে, সেটা হচ্ছে মূলত বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার জন্য, তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য।
বহু লোক জীবন দিয়েছে, বহু লোক পঙ্গু হয়ে গেছে, বহু লোক ব্যবসা বাণিজ্য হারিয়েছে, বহু লোক একেবারে তার সব সম্পদ হারিয়ে এখনো দিশেহারা অবস্থায় আছে। বহু লোক দেশ ছেড়ে পালিয়ে গেছে, সাংবাদিক সহ দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশে থাকতে পারে। এই সকলে মিলেই আজকে এই সফলতা আমরা অর্জন করতে পেরেছি। হাজার হাজার লোক যেদিন শেখ হাসিনা পালিয়ে যায়, তারেক বলতেছিল, যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় সেদিনও আমাদের সাথে কেরানীগঞ্জের জেলে 10,000 নেতা কর্মী ছিল, 10,000। ওই 10,000-এর মধ্যে প্রায় 9,500 হচ্ছে বিএনপির নেতা কর্মী এবং বাকি অন্যান্য দলের নেতা কর্মীরা ছিল। এবং এদের সকলকে রাস্তা থেকে গ্রেফতার করেছে, বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। এদের ভূমিকা দেখে দেখে, ভিডিও ক্লিপ দেখে দেখে এদেরকে তুলে নেওয়া হয়েছে। তো সুতরাং সবাই আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল হচ্ছে আমরা একটি স্বৈরাচার ফ্যাসিস্টকে বিদায় করতে পেরেছি এবং এখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমি অত্যন্ত একটা আশাবাদী মানুষ, যে অনেকে বলেছে বিগত দিনে এটা হয়েছে, সেটা হয়েছে, আগামী দিনে এটা হবে, সেটা হবে। আমাদের অবশ্যই ওয়াচডগ যারা ক্ষমতায় থাকে তাদেরকে প্রশ্ন করার লোক থাকতে হবে। Speaking truth to the power, ক্ষমতায় যারাই থাকবে তাদেরকে যাতে জনগণ প্রশ্ন করতে পারে, এটা আমাদেরকে নিশ্চিত করতে। সেটা গণমাধ্যম হোক, সেটা সুশীল সমাজ হোক, সেটা প্রেশার গ্রুপ হোক, সেটা একাডেমিকরা হোক, যারাই হোক, বিদেশে যারা বসবাস করছে তাদের অধিকার আছে। সুতরাং আমাদেরকে সেই ধারা, সেই স্বাধীনতা, সেই মুক্ত চিন্তার বাংলাদেশ গড়ে তুলতে হবে নিশ্চিতভাবে। এর থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। এই আন্দোলনে আমরা কেউ কৃতিত্ব নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বারবার একটা কথা বলে আসছি যে এই আন্দোলনে সকলের, সমস্ত বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলাফল। আমার চোখের উপর, যেহেতু আমি দীর্ঘ 16 বছর ধরে এই আন্দোলনের সাথে জড়িত, আমি দেখেছি হতাশা দেখেছি, অনেকে সরে গেছেন আন্দোলন থেকে, অনেকে বিপদে ঝুঁকি নিতে চায় নাই, অনেক দল আন্দোলন একেবারে শেষ ভাগে আসছে। এর আগে তারা ঝুঁকি নিতে, যখন দেখছে একটা সম্ভাবনা বোধহয় আসছে, হাসিনা যেতে পারে, তখন অনেকে আসছে। আবার অনেকে এক সপ্তাহ 2 সপ্তাহ আগে সুশীল সমাজের লোককে দেখেছি 2-1 সপ্তাহ আগে থেকে রাস্তায় নেমেছে। কিন্তু আমরা সকলকে স্বাগত জানাই, এমনকি যে একদিন আগেও রাস্তায় নেমেছে তাকেও স্বাগত জানাই, তারও তো একটা অবদান আছে। তো সুতরাং এই মন মানসিকতা আমাদের থাকতে হবে যে একটা ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক দেশ আমাদেরকে করতে হবে। তাই বলে আবার সব দলের একই চিন্তা, একই ভাবনা, একই দর্শন থাকবে, যেটা অনেকে বলা বলি করছে, এটা কোনো প্রয়োজন না। এটা গণতন্ত্র। গণতন্ত্রের অর্থ হলো প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন আছে, ভাবনা আছে, চিন্তা আছে, তাদের ভবিষ্যৎ কর্মপন্থা আছে। তো সুতরাং কেউ যদি মনে করে সব যেহেতু আমরা শেখ হাসিনার বিরুদ্ধে একসাথে আন্দোলন করেছি, তাই বলে এখন আমাদের সবকিছু চিন্তা ভাবনা দর্শন এক জায়গায় এসে গেছে, এটা একটা ভুল চিন্তা। এই জন্য অনেকে বলছে ও আন্দোলনরতদের মধ্যে এখন একটা বিভেদ সৃষ্টি হয়েছে। আমি তো কোনো বিভেদ দেখতে পাচ্ছি না। একটি গণতন্ত্রে বিশ্বাসী যদি লোক হয়ে থাকে তো সবারই অধিকার আছে তার মতো করে চিন্তা করা, তার মতো করে ভাববার, তার দর্শন কথা বলবার। কথা হচ্ছে তাদেরকে সকলকে অধিকারটা দিতে হবে, মুক্তভাবে তারা যাতে কথাগুলো বলতে পারে। দিনের শেষে সমাধান দেবে বাংলাদেশের জনগণ, দিনের শেষে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের যারা মালিক, তারা সিদ্ধান্ত নেবে। সুতরাং আমাদেরকে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি বদলাতে হবে, সহনশীল হতে হবে, অপরের সাথে দ্বিমত পোষণ করেও তার প্রতি, তার মতের প্রতি সম্মান জানাতে শিখতে হবে। এগুলো হচ্ছে নতুন বাংলাদেশ যদি আমরা করতে চাই, আমাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। এর মধ্যে অনেকে বলছেন, দাবি দাওয়া দিচ্ছেন, এই যে ভাই তোমরা একটু সন্ধ্যা এর মধ্যে যে বিভেদের, আমি কোনো বিভেদ দেখছি না, সকলের মতামত আছে। সুতরাং এই যে সংস্কার ঘোষণা, তারপরে আমাদের যে ঘোষণা এসছে, এখানেও সকলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো সুযোগ নাই। এই যে অনেকে বলছেন কিছু কিছু বিষয়ে ঐক্যমত হতেই হবে, যেখানে ঐক্যমত হবার ঐক্যমত হবে সেখানে খুবই ভালো কথা। আপনার জন্য যেটা গুরুত্বপূর্ণ আরেকটি দলের জন্য সেটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে। সুতরাং ঐক্যমত যতটুকু হবে সেটাকে নিয়ে আমরা এগিয়ে যাব। আর এর বাইরে প্রত্যেকটি দলের যেগুলো ঐক্যমতের মধ্যে আসবে না, সেগুলো তারা আগামী নির্বাচনে তাদের ম্যানিফেস্টোর মাধ্যমে, তাদের কর্মসূচির মাধ্যমে জনগণের কাছে নিয়ে যায়, জনগণ থেকে তারা ম্যান্ডেট সমর্থন নিয়ে সংসদে এসে পাশ করুক, এটাই হচ্ছে গণতন্ত্র। সেটা না করে যদি কেউ বলে যে আমাদের এই দাবি না মানলে আমরা নির্বাচন করব না অথবা আমরা আন্দোলন করব, এটা হচ্ছে অগণতান্ত্রিক, এটা শেখ হাসিনার চিন্তার প্রতিফলন। এটা থেকে বোঝা যায় শেখ হাসিনা কিছু কিছু খুদে স্বৈরাচার রেখে গেছে বাংলাদেশে, যারা জনগণের উপর আস্থা রাখবে না, কিন্তু তাদের দাবি মানতে হবে। না মানলে কি হবে? আবার বলছে গণভোট দিতে হবে। ভালো কথা, আপনার দাবির উপর যদি গণভোট দিতে হয়, আমার দাবির উপর আরেকটা গণভোট হোক, আরো 10টা দাবি, আরো 10টা দাবি আছে, সকলের গণভোট হোক, বাংলাদেশের জীবনে নির্বাচন আর হবে না। একটা কথা বলি, ঐতিহাসিকভাবে একটা জিনিস প্রতিষ্ঠিত, যে বিপ্লব উত্তর, এরকম আপরাইজিং উত্তর যে সমস্ত দেশে যারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক দেশে ফিরে গিয়ে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সক্ষম হয়েছে, সেই সমস্ত দেশগুলো ভালো করছে। আর যে সমস্ত দেশে বিপ্লব উত্তর এই ধরনের একটা নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার প্রচেষ্টা চলছে, সেই দেশগুলোতে এখন গৃহযুদ্ধ চলছে, সেই দেশগুলোতে সমাজ বিভক্ত, সেই দেশের অর্থনীতি ভেঙে পড়েছে, গণতন্ত্র দূরের কথা। এই জন্য এক বছর অতিমাত্রায় অলরেডি অতিরিক্ত হয়ে গেছে। যত তাড়াতাড়ি জনগণের ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত, সংসদ সরকার নির্বাচিত হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ জনগণের অধিকার, মালিকানা, স্বাধীনতা, মুক্ত চিন্তা কিছুই থাকবে না। দিনের শেষে দেখবেন যে একটা সাংঘর্ষিক জাতি হিসাবে আমরা একে অপরের সাথে যুদ্ধ করছি। সুতরাং নির্বাচনে যান, আপনার যা বলার আপনি জনগণকে গিয়ে বলেন, জনগণের ম্যান্ডেট নেন, নিয়ে সংসদে এসে তর্ক বিতর্ক করেন, আপনার যে ভাবনা চিন্তা সেটা বাস্তবায়নের চেষ্টা করেন। কিন্তু সেটা না করে কিছু লোক মনে করছে এখন।